প্রিয় অনিমেষ কেমন আছো ভাবছ এতগুলো বছর পর আমি কোথা থেকে সেদিন তোমায় দেখলাম অনেকটা দূর থেকে রাস্তা পার হবার সময় গায়ে একটা হলুদ পাঞ্জাবি হাতে বাজারের ব্যাগ চোখে মোটা ফ্রেমের চশমা দেখলাম একটা বেশ সংসারই লাগছিল তোমায় তবু চিনতে এতটুকু সময় লাগলো না শুধু বয়সের ছাপে একটু মুড়িয়ে গেছ কিন্তু গালে সেই খোঁচা খোঁচা দাড়ি ঠোঁটের পাশে ছোট কালো তিল সেই নিশা লাগানো খোলাটে চোখ সবটা একাছে কেবল চুলে পাক ধরেছে খানিকটা তোমার মনে তুমি যখন বলতে চুল না দাড়ি কেটে তুমি রবীন্দ্রনাথ হবে আমি কি রেগে যেতাম সেটা শুনে আমি শুধু ভাবি জীবনের এই বাইশটা বছর কিভাবে চলে গেল আমাদের দুজনের থেকে সব তো ঠিকই ছিল হঠাৎ শেষ যেদিন তোমায় দেখলাম সেদিন এক বর্ষার সন্ধ্যা রাস্তাটা পাতি দিয়ে সাজানো ছিল দুজনে মুখোমুখি দাঁড়িয়ে সেদিন সিদ্ধান্ত নিলাম আর একসাথে নয় কতটা সহজে সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম আমরা অনিমেষ সেই সন্ধ্যায় দুজন দুপাশে হেঁটে যাওয়ার সময় আমি খুব করে চাইছিলাম তুমি আমায় একটা বার আটকাও কিছুটা যাওয়ার পর যখন পিছু ফিরে দেখলাম তখন নিয়ন বাতির আলোয় তুমি হেঁটে ধীরে ধীরে মিলিয়ে দূরে কেমন জানি ধূসর হয়ে আকাশ ভেঙে খুব জোরে বৃষ্টি পড়েছিল সে রাতে আমি আমার উত্তরের ঘরটায় বসে তোমার ফোনের অপেক্ষায় ছিলাম এভাবে রোজ আকাশ কালো করে রাত নামত আর আমি আমার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম সারাটা রাত তারপর একদিন বুঝে নিলাম বিধাতা আমাদের সংসারটা একসাথে লেখেননি নি আমি হাজারবার পেয়েছি দূরত্ব বাড়ানো সহজ বিচ্ছেদ সহজ জটিল ছিল শুধু তোমার শূন্যতাটা একেবারে মুছে ফেলা অনিমেষ খুব চেনা রাস্তায় দীর্ঘদিন পরে হাঁটলে এক ধরনের অনুভূতি হয় সেদিন রাস্তা পার হবার সময় যখন তোমার মুখটা দেখলাম মুহূর্তেই আমার চোখের সামনে হয়ে গেল। সেদিন তোমায় একটু ছুঁয়ে দেখা হয়নি বাইশটা বছর আমাদের এতটা দূরে সরিয়ে দিল কি করে অনিমেষ মাঝে মাঝে ভীষণ ইচ্ছে হয় পুরাতনে ফিরে যাই আবার গধুলির সময় শহরের শেষ মাথায় বসে জ্যোৎস্নার আলো মাখি তোমার মোটা ফ্রেমের চশমার নিচে যত্ন করে লুকিয়ে রাখা চোখের দিকে তাকিয়ে আমি আবার নেশাগ্রস্ত হই আচ্ছা অনি তোমার সেই বইয়ের নেশাটা এখনো আছে তুমি ভালোবাসতে বুদ্ধদেব গুহ আর আমি সমরেশ মজুমদার সেই কি কুড়ি বছর বয়স তখন আমার তারপরেই একদিন বসন্তের মতো জীবনে তুমি এলে আমার এখন বয়স বেড়েছে অনি, মুখে কুচকোনো চামড়া চোখের নিচে কালো দাগ তলপেটের মেদ মাথায় কমে যাওয়া চুল শরীরে রোগের বাসা প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় আমি কতটা মরিয়ে গেছি বয়সের তুলনায় সবাই আমায় সান্ত্বনা দেয় কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই অনিমেষ মৃত্যুর দরজাটা খুব কাছ থেকে দেখছি যেন এখন এক একটা দিন আমার কাছে কেবল স্রষ্টার উপহার বিধাতার খেলা দেখো অনিমেষ চলে যাওয়ার আগেই বোধ হয় তোমায় দেখিয়ে দিলেন তিনি অনি আমরা এখনো এক শহরেই আছি অথচ তাও কতটা ভীষণ দূরে তাই না কতটা পথ হেঁটে গেলে তোমায় ছুঁতে পাবো তাও জানা নেই অনেক তুমি ভালো থেকো যদি কোনো দিন পারো এসে একবার ছুঁয়ে দিও হোক সেই মুহূর্তে আমার শরীরটায় আর প্রাণ নেই কতগুলো বছর তোমার মুখে মৃন্ময়ী ডাকটা শুনি না অনিমেষ সব করে দিয়েছিলে তুমি সব করে তুমি আমায় নামটা দিয়েছিলে অনি আবার একটা ডাকবে আমায় সেই নাম ধরে চোখ বোঝার আগে কেবল একটা এই ব্যস্ত শহরে কোনো এক ফিকে সন্ধ্যায় তোমার সেই পুরনো ঠিকানায় ফিরে আবার একটা ইতি তোমার মই।